amar e konthe tumi তোমারই বাণী তুলেছ। বুকের দেরাজে যে তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, তোর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার। বিনয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। দয়ার পথে পথে জীবন সমূহ, চলতে আমায় তুমি করো কবুল। হৃদয়ের পথে পথে জীবন সমূহ, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গে যায় তোমাকে যেন পাই, কোরআন গে যায় তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। amar e konthe tumi তোমারই বাণী তুলেছ।
বুকের দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।